গুড মর্নিং সবাইকে, আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা। সকাল সকাল আমি রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ আলুগুলো ভেজে রেখেছি, আর এখানে যা একটুখানি পড়ে গেল মশলা। যাই হোক, আলুর দম করছি, কারণ আজকের তৃষা, মন্দিরা, চম্পা ওরা সব আসবে, পিটিতেও কাজ আছে, প্লাস আমার ক্লাস রয়েছে। আজকের একটা শ্যুট হওয়ার ব্যাপার রয়েছে, ক্লাস ডেমনস্ট্রেশন রয়েছে। তো স্টুডেন্টদের ডিমান্ডে আমি আজকের মানে পুজোর আগে ওরা বলেছিল যে ম্যাম এমন একটা ডেমনস্ট্রেশন আমাদের দিন যাতে আমরা পুজোর সময় সেলফ মেকআপটা করে বেরোতে পারি। তো ওদের কথাতে তো সেই ক্লাস ডেমনস্ট্রেশন রয়েছে এবং ডেমনস্ট্রেশনের পরে সেটা শ্যুটও রয়েছে। তো আজকের ওই জন্যে সকাল সকাল ওটাই করে নিলাম, তারপরে স্নান করে গোপুর কাছে চলে এসেছি। এবার গোপুকে তোলার পারলা, গোপু সোনাকে এবারে ডেকে ডেকে তুলবো।
গোপু সোনা, গোপু সোনা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। Good morning, good morning. ঘুম হয়েছে কি গো? ঘুম হয়েছে তোমার?
ঘুম থেকে তো তোলা হয়ে গেল, এবারে আমার গোপু সোনাকে স্নান করানোর পালা, সাজুগুজু করানোর পালা। তো এইভাবেই আমি সব দিন ওর স্নান করাই আর এইভাবে ওকে সাজুগুজু করাই, বাট সব দিন সেটার ভিডিও করা পসিবল হয় না। আর আজকের ভিডিও তো করলাম, কিন্তু সেটা লম্বাতে হয়ে গেছে, তো ভালোই হয়েছে যেহেতু লম্বাতে করে ফেলেছিলাম, তো সেই জন্য আমি সেটা ফেসবুকে রিলস বানিয়ে ছাড়তে পারবো, মানে ছেড়েও দিয়েছি। যাই হোক, আমার গোপুসোনা দেখো এবার সাজুগুজু করা হয়ে গেছে, এবার গয়না পরছে, সব কিছু রেডি করিয়ে তারপরে ওকে সিংহাসনে আমি বসাই। আর কালকের যে মুকুটটা নিয়ে আসলাম, ওই মুকুটটা এবারে ওটা সেট করব। তাই মুকুটটা আমরা যেরকম ইনভিজিবল পিন দিয়ে হেয়ারের যে কোনো কিছু অ্যাক্সেসরিজকে লক করি, সেই রকম ইনভিজিবল পিন দিয়েই আমি ওর হেয়ারের ওটা লাগিয়েছিলাম, কারণ ওটা একটু ওয়েটই ছিল, তো সেই জন্য বারবার পড়ে যাচ্ছিল, শুধু সুতোই থাকছিল না।
আজকের পিটিতে
আমার বুকিং আছে 10টা থেকে, তাই তাড়াহুড়ো করে সব কিছু করতে হলো। এখন বাজে মোটামুটি 9টা, তো আমার সব কিছু কমপ্লিট। এবারে নিজে খাবো, রেডি হব, তারপরে নিচে যাব।
পিটিতে এসেছিলাম কাজ করতে, এখানেও এখন কাজ হচ্ছে। আমি এখন আমার গোপু সোনার কাছে যাই, গিয়ে গোপু সোনাকে খেতে দিয়ে আমিও খেয়ে নেবো। গোপু সোনার খেতে দেওয়া হয়ে গেছে, এবারে আমি খাবো, তারপরে যাব ক্লাসে। খেয়ে নাও গোপু সোনা।
ফেভারিট খাবার এখানে ভাত আর এখানে আলু সিদ্ধ ডিম দিয়ে। তো আজকের আমি বলেছিলাম যে আমার ক্লাস আছে, আর কালকে তোমরা দেখেইছো যে আমি বেহালা গেছিলাম টুকটাক জিনিসপত্র আনতে। তো এই লুকটা ক্রিয়েট করার জন্যই জিনিসগুলো দরকার ছিল, যেমন এইটা, কানেরটা, এগুলো সব আনতে গেছিলাম। বলো কেমন লাগলো?
খুব সুন্দর, হ্যাঁ ম্যাম, খুব হ্যাপি।
খুব সুন্দর লেগেছে। হ্যাপি? সবাই যেন পরের দিন এই রেট্রো লুকটা আমি দেখতে পাই সবাই।
ড্রেস
হোয়াইট আর সাদা কিছু পরো না, সাদা কালো কম্বিনেশনে কিছু পরো, ভালো লাগবে।
এর বেলা চুপ হয়ে গেল কেন সবাই? সাদা কালো, শাড়ি সাদা পরলে বা কালো কালার।
দেখো এই লুকগুলো না নর্মালি।
কি সাজলো? সাজালো
কে সাজালো মানে কি?
কি নাকি সাজায়নি।
এ কি কথাবার্তা? কেমন লাগছে স্যার বলুন?
ফাটাফাটি, বেবি বেবি লাগছে।
Baby baby.
আমার কথাটা বলে দিয়েছে।
স্যার স্যার ফোকাস নিচ্ছেন না।
কোথায় গেছিলে? কোথায়?
ওই কাজে এই স্ট্যান্ড।
কোথায়? তো এরকম তাকিয়ে থাকলে আমার বড্ড লজ্জা পাবে। গণেশ চতুর্থী তো শনিবার, তার আগেই আমি গিফট পেলাম। কে দিল দেখাও? এই ম্যাডাম দিল আমাকে, দেখি কি আছে।
এই যে এই ম্যাডাম দিয়েছে। কি দারুণ!
কি
ওয়াও, বার করুন, খুব সুন্দর।
কি ওটা? ম্যাম গণেশ চতুর্থী।
ওয়াও,
কোথায় পেয়েছো গো? কি দারুণ লাগছে,
তাহলে
কিরম কিরম আমার এটা হয়ে গেল যেন ভেতরটা।
কি সুন্দর, কি সুন্দর, সত্যি কি সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে গো।
কি সুন্দর তিনটে একসঙ্গে।
বাবা
অসাধারণ দেখতে। আর এইটা বেশি ভালো লাগে।
ওইটা সেটা কি সুন্দর গো, মূর্তিটাও খুব সুন্দর, কানগুলো
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এটার জন্য thank you বলবো না, এটা thank you বলাটা খুব ছোট বলা হয়ে যাবে। অত্যন্ত ভালো লেগেছে।
খুব সুন্দর হয়েছে। ও এগুলো সেই ফেব্রিক বা কোনো কিছু দিয়ে ওই কি মিনে করে আইআরে করা থাকে না, এইগুলোই তো
এগুলো করতে পারো, ওইগুলো অঙ্গরাগ করা বলে।
করলে কি সুন্দর।
অঙ্গরাগ করা, যে কোনো ঠাকুরের অঙ্গরাগ করা মানে ওই চোখ নাক মুখটাকে আঁকা।
আচ্ছা ওটা করে দেবেন? হ্যাঁ, হেবি সুন্দর দেখতে লাগবে।
কি ভাল লাগছে।
আপনি ওটা করতে পারবেন তো?
হ্যাঁ কি ভাল লাগছে, সত্যিই সুন্দর।
আপনি করে দেবেন, খুব সুন্দর দেখতে লাগবে। আরও ইঁদুরটাও হেভি, দেখুন। হ্যাঁ
এদিকে এসো তুমি, বাইরে থেকে দাঁড়িয়ে দেখছে, একবার দেখে যাও আমার কি প্রাপ্তি হয়েছে। দেখো, দেখেছো?
কি দারুণ, দেখে যাও এখানে এসে।
পল্লবী দিয়েছে, এই দেখো।
বাহ,
খুব সুন্দর হয়েছে। চলে যাওয়ার সময় মনে পড়েছে।
দেখতেই পেলে গণেশ চতুর্থীর আগে গণেশ নিজেই হেঁটে হেঁটে আমার কাছে চলে এসছে, স্টুডেন্ট গিফট করেছে। আর এখানে দেখো এখন শ্যুট চলছে, সবাই যে যার কাজে ব্যস্ত। চম্পা একটা জিনিস ধরে আছে, রিমো রিমোর কাজ করছে, এদিকে কৌশিক বলছে আমি কি আয়না ধরবো, এইসব নানান রকম চলছে। তো আমাদের শ্যুট যেহেতু এখন থেকে শুরু হলো, এই শ্যুটটার মানে মোটামুটি আউটডোরও আছে ইনডোরও আছে।
পুরো টাকলা হয়ে যাবে এবার।
রিমো আমাকে দেখাচ্ছে যে মোটামুটি ফটোগুলো কেমন আসছে, দেখে তো আমি ফিদা হয়ে গেছি।
এখানে দেখেন
এই লুকটা নিয়ে অনেক দিন ধরে খুব ইচ্ছা ছিল, তো সেটা শেষ পর্যন্ত করেই ফেললাম। এই যে লোকেশানটা আমাদের বাড়ির পিছনে, এই লোকেশানটাতে ফটোগুলো তো খুব সুন্দর আসছিল, কিন্তু এত মশা কি বলবো গো, আমাদেরকে পাগল করে ছাড়ছিল। দেখতেই পাচ্ছ আমি একবার হাতে মারছি, একবার পিঠে মারছি, মানে এত কষ্ট হচ্ছিল যে বলার নয়। আর যেখানে মশাগুলো কামড়াচ্ছে সেখানেই পুরো ফুলে যাচ্ছে। দেখো আমি আবার মশাগুলোকে কিভাবে তাড়াচ্ছি। কৌশিক রিফ্লেক্টারটা নিয়ে আমাকে হাওয়া দিচ্ছে যাতে না আমাকে মশা কামড়ায়। দেখতে পাচ্ছ ও কি করছে দেখো। সবাই এরকম লাফালাফি করছিল যাতে এক জায়গায় দাঁড়িয়ে থাকলে, মানে এক জায়গায় না হলেও 50টা 60টা করে মশা মনে হয় বসে খাচ্ছে, মানে বুঝতে পারছো, এত মশা, এত মশা। সব কষ্টই করা যায় যদি আউটপুটটা ভালো আসে। তো সেই হিসেবে রিমো যখনই দেখাচ্ছিল যে আউটপুটটা খুব ভালো আসছে, তো সেই জন্যে কষ্ট হলেও এখানে শ্যুট আমরা করেছি।
এত জিনিস দিয়েছে আর আমার মশা কামড়াচ্ছে।
আমি সবসময় বলি বলে যে আইফোন বলে নিয়ে নেবো যখন, এটা তো আইফোন তার ঘাড়ে হলে তো সাথে সাথে খেয়ে দেওয়া করে উঠে চলে এসছে।
গার্ড করে
তার কথাই কথায়
এই হচ্ছে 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 হচ্ছে, চলো চলো
আবার কোথা থেকে ফোনটা তো খুব সুন্দর হয়েছে।
হয়ে গেছে, আর হবে না।
এই হচ্ছে হচ্ছে।
হচ্ছে।
ও এই সুন্দর হয়েছে।
কর না, শুনতে
দাঁড়াও,
মুড়ি কি রাত্রে খিদে পায় না?
দেখ না
ভিডিও গুলো জানি এবার এখান থেকে নিয়ে নে ঝপঝপ।
ভিডিও আমার হয়ে গেছে, এই ফটো হয়ে গেছে।
তাহলে ভিডিও নিয়ে নে।
ম্যাম টু
চোখটা জাস্ট খুলবে,
মানে ব্যাক সাইড থেকে ঘুরে এসে চোখ খুলবো।
শুধু চোখ খুলবে।
বাগানে শ্যুট কমপ্লিট করে আমরা চলে এসেছি ছাদে। ছাদে কিছু শ্যুট হবে।
আমার তৃষা আমার কত যত্ন করছে দেখো গো, যদিও সবসময় করে।
এই দেখ, এইগুলো দে।
মশা সব ভর্তি হয়ে গেছে।
এই পারে
মশা সাদা জায়গা যেখানে পেয়েছে
এক কাজ কর, বালতিতে
হয়ে গেছে।
সেখানে দিয়ে দিয়েছে।
দিয়ে চান করা।
এইদিকে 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 বাকি।
হ্যাঁ
এটা ওই
ইস, আমাকে কি করছে দেখো গো সবাই মিলে।
আর আপনার চুল কোথায় গেল পিছনে?
কে জানে কোথায় চলে গেল।
আমি নিয়ে নিয়েছি, এই তো।
এই তো, তোর এত চুল কবে হলো?
হ্যাঁ হয়েছে, ছোট ছোট।
মেকআপ করতে কত সময়, আর তুলতে দেখো।
এই দেখো, এই দেখো।
তো গোপু সোনাকে একটুখানি খেতে দিয়ে সন্ধ্যেটাও দিয়ে দিলাম, কারণ আসতে দেরি হবে আমার, বেরিয়ে যাই।
কিন্তু এখনো পর্যন্ত আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি না আর পাচ্ছি না, যার জন্য বারবার আমাদের পথে নামতে হচ্ছে। শুধু আমরা আমাদের এলাকা বলে নয়, এরকম পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে এবং সর্বোপরি সমস্ত পৃথিবীতে আজ মানুষ কিন্তু পথে নেমেছে।
বিশেষে সে যদি তোমাকে কখনো কোনো, যেটাকে আমরা ছোটদেরকে শেখাই, ব্যাড টাচ করে থাকে, তাহলে কিন্তু দেন অ্যান্ড then তাকে একটা ধরে চড় মারো।
হ্যাঁ, এখানে আসবো বলেই আজকের একটু তাড়া ছিল, তো তাড়াতাড়ি করে সব কিছু মিটিয়ে আমি চলে এসেছি। দেখো, দূরে যেখানে সব কিছু এই ধরনের মিছিলগুলো হচ্ছে সেখানে নাইবা যেতে পারলাম, আমতলায় যেটা হাতের নাগালে হচ্ছে সেখানে না আসতে পারলে নিজেকেই নিজে ক্ষমা করতে পারবো না, তাই চলেই এলাম।
দৌড়ে যাও এ পা তোমার, দু চোখে জীবন দেখো এ চোখ তোমার, তুমি ঠা ঠা করে হাসো এ ঠোঁট চোখ ত্রিবর্গ তোমার।
জবার শিকল পূজার পাষাণ বেদি, কারা রইল কপাট, ভেঙে ফেল করলে পাট, রক্ত জবার শিকল পূজার পাষাণ বেদি।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পথে এবার নামতে হবে, পথে এবার নামতে হবে। Justice, justice, justice.
সত্যি ভাবতে অবাক লাগে, স্বাধীনতার এত বছর পরেও আমাদের স্বাধীন হওয়ার জন্য রাস্তায় নামতে হচ্ছে, আমাদের নিজেদের বিচার চাওয়ার জন্য এইভাবে রাস্তায় নামতে হচ্ছে। কত মানুষ কত জায়গায় নামছে, প্রত্যেকেরই শুধু একটাই স্লোগান, একটাই স্লোগান, যেদিকে তাকাবে সেদিকে শুনতে পাবে। কিন্তু কেন জানি না, যেখানে সত্যি কথা এগুলো শোনার কথা, মানে যাদের কানে গেলে কাজটা হবে, কেন তারা শুনতে পাচ্ছে না সত্যি জানি না। কিন্তু আমাদের লড়াই আমাদের নিজেদেরকেই লড়তে হবে। আর আরেকটা জিনিস, যেহেতু আমার দুটো ছেলে, তো আমি আমার দুটো ছেলেকে এই শিক্ষাই দেব যে জীবনে পড়াশোনা করে কত নাম কামাবি, কত টাকা ইনকাম করবি, কত দূর মানে প্রফেশনটাকে কত দূর নিয়ে যাবি, কে কোন প্রফেশনে যাবি, এগুলো তো পরের কথা। সব মেয়েকে রেসপেক্ট করবি, এই কথাটা যদি আমরা প্রত্যেকটা ছেলের মা ছেলেদের মাথার মধ্যে ঢোকাতে পারি সেই ছোট্টবেলা থেকে, যেমন মেয়ের মারা এতদিন বলে এসছে তুমি মেয়ে, তুমি এখানে যেতে পারো না, তুমি ওখানে যেতে পারো না, তোমার এটা করা বারণ, তোমার ওটা করা বারণ। প্লিজ এখন থেকে কোনো মেয়ের মা আর এরকম বলবেন না।
মেয়েদেরকে আলাদা করবেন না, বাড়ি থেকেই আপনারা আলাদা করে দিচ্ছেন বলে মেয়েরা কিন্তু ভবিষ্যতেও সবসময় আলাদাই থেকে যাচ্ছে, আর তাদের নিজেদের কথা বলার জন্য এইভাবে রাস্তায় নামতে হচ্ছে। তো আমরা সবাই এক, এবং আমরা যদি ছেলের মারা এইভাবে ছেলেদেরকে মাথার মধ্যে এগুলো ঢোকাতে পারি যে হ্যাঁ, প্রত্যেকটা মেয়ে সমান এবং প্রত্যেকটা মেয়েকে তোমরা রেসপেক্ট করবে, তোমার দ্বারা যেন কোনো মেয়ে অসম্মানিত না হয় সেইটা দেখবে, এবং যদি কোনো মেয়ে কোথাও কোনো প্রবলেমে পড়েছে ঝাঁপিয়ে পড়বে। নিজেদের বাড়িরগুলোকে যদি আমরা ঠিক করতে পারি না, সমাজ একদিন একদমই ঠিক হয়ে যাবে। তো এটা আমার মনে হয়। তো ওই যে বললাম, দূরে যেখানে যেখানে মিছিল হচ্ছে, যেখানে যেখানে প্রোটেস্ট হচ্ছে, সেখানে সেখানে যাওয়ার ক্ষমতা নেই আমার, কারণ আমার শারীরিক দিক থেকে অনেক অক্ষম আমি। কিন্তু আমতলায় যখন হচ্ছে একটুখানি পায়ে নয় পা মেলালাম, কি যায় আসে। হ্যাঁ, আমার পায়ে প্রবলেম হয়েছে, আমি হাঁটতে পারছি না, কিন্তু তাও এটা কারোর জন্য নয়, আমার নিজের জন্য। আমরা প্রত্যেকে লড়ছি নিজেদের জন্য, সবার জন্য। তাই প্লিজ কোনো কেউ প্রোটেস্ট করছে দেখলে তাকে পেছন দিক থেকে টেনে আনবেন না যে না এটা করবেন না, না এটা করো না বা ওটা করো না, ওখানে গেলে এই প্রবলেম হতে পারে। যারা যেরকমভাবে প্রোটেস্ট করছে তাদের সেইভাবে প্রোটেস্ট করতে দিন।
আমরা কোনো স্লোগানই শুনতে পাচ্ছি না।
কোচিং সেন্টার রয়েছে, সেই কোচিং সেন্টারগুলোতে বাড়তি নজরদারি দিতে হবে, এটাও আমরা চাইছি। এছাড়া প্রত্যন্ত এলাকাগুলোতে অটো এবং অন্যান্য যান চলাচলের যে ব্যবস্থা সেটা রাত পর্যন্ত আরও বেশি করতে হবে, যেটা আমাদের গ্রামাঞ্চলে বা আমাদের মফস্বলগুলোতে যেগুলো সমস্যা। এছাড়া পুলিশের টহলদারিটা একটু বাড়াতে হবে, ঠিক আছে। এছাড়া স্কুলের একটা
তো বাড়ি চলে এসেছি, আর এসে গোপুসোনাকে এবারে ঘুম পাড়াতে হবে। একটু দেরি হয়ে গেল আজকে, 8:30 বেজে গেছে। তো গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দেবো, আর আজকের ব্লগটা এখানেই এন্ড করব। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ব্লগটা তো এন্ড করে দেবো ভাবলাম, কিন্তু এখানে রিমো এখন কি করছে?
ওই
কি করছে?
কি যেন করছি।
ব্লু লেগান বানাচ্ছে, সেই জন্য ভাবলাম এটা একটু দেখাই। আমার ছেলে আমার জন্য ব্লু লেগান বানাচ্ছে। তুই আমাকে বানিয়ে দিবি নাকি?
বানিয়ে দেবো, কিন্তু বলতে হবে কতটা কি দিতে হবে।
কতটা কি দিতে হবে আমি বলে দেবো, ঠিক আছে বলে দিচ্ছি, অসুবিধা। ওটা কি আছে, ওটা কি আছে বল?
এটা জল।
আচ্ছা। আমাদের বাড়িতে মোটামুটি এই ব্লু লেগানটা সবাই খুব আমরা ভালোবাসি, তাই মাঝে মাঝেই বাড়িতে বানিয়ে খাওয়া হয়। যদিও আজকের কি জানো তো, আমাদের আগে যে ফ্রিজটা ছিল সেই ফ্রিজে বরফ একদম আমরা করতে পারতাম না, মানে পুরো জমে যেত। মানে কীভাবে বলি বলো তো তোমাদের, ডিপ ফ্রিজটা টোটালি আইস হয়ে থাকতো, মানে ওর মধ্যে তুমি কিছুই রাখতে পারবে না, আর অন্য জায়গায় তো আইস হবে না, তো সেই হিসেবে আইস আমাদের ফ্রিজে তখন হতো না। আর এই ফ্রিজটায় আইসের মানে কি বলবো, বন্যা বইয়ে দেওয়া যাবে, এত রাখা যাবে। কিন্তু আমরা রেখেওছি, বাট ওই যে অভ্যেস, আইসটাই দিতে ভুলে গেছি। তো আইস ছাড়াই মানে স্বাস্থ্যের জন্য জিনিসটা ভালো হয়েছে, কারণ আইস ছাড়া হয়েছে মানে গলাটা ঠিকঠাক থাকবে। কিন্তু ওই যে অভ্যেস, আমরা জানি যে আমাদের আইস হয় না, সেই হিসেবে আইসটা দেয়া হতো না এতদিন, বাট এখন থেকে তো দেয়া যাবে, বাট আমরা ভুলে গেছি। যাই হোক চলো, আমি এটা আরাম করে খাই আর তোমাদেরকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।